নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
উত্তর শহরতলি জেলার ভারতীয় জনতা পার্টির নতুন প্রেসিডেন্টের পদ পেলেন চণ্ডীচরণ রায়। দোলের আগের দিন নবনিযুক্ত প্রেসিডেন্টের পদ পেয়ে লেটার হাতে পাওয়ায় সকল দলীয় কর্মীবৃন্দ খুব খুশি। দোলের দিন সকাল সকাল মা ভাই বোনদের সঙ্গে আবির খেলতে বেরিয়ে পড়েছিলেন তিনি। আবির খেলে সকলকে শুভেচ্ছা বার্তা জানালেন। রবিবার সকাল নটার সময় প্রচুর মানুষ, সকল দলীয় কর্মীরা, নেতারা মিলে আগরপাড়া থেকে তিনশোর বেশি বাইক র্যালি সহযোগে দক্ষিণেশ্বরে যান পুজো দিতে। পুজো দিয়ে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলেন। এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। নতুন পদ পেয়ে তিনি কি বললেন তা দেখাবো আপনাদের।
দেখুন, এখানে লাগার তো কিছু বিষয় নেই। বিষয় হচ্ছে আমার কার্যকর্তারা আছেন, আমাদের কার্যকর্তারা আছেন যারা লড়াই করছেন দীর্ঘদিন ধরে। মায়ের কাছে প্রার্থনা করলাম সেই লড়াই যেন আমরা সফল হই। পশ্চিমবঙ্গবাসীর জন্য যে লড়াই, পশ্চিমবঙ্গবাসীকে যেভাবে যে পরিস্থিতিতে রেখেছে এই বর্তমান সরকার, সেই পরিস্থিতি থেকে যেন আমরা মুক্তি দিতে পারি। আর পশ্চিমবঙ্গবাসীকে যেন আমরা রাম রাজ রাজত্বের রাম যেভাবে প্রভু রামচন্দ্র রাজা থাকাকালীন যেভাবে রাজত্ব চালিয়েছিলেন সেইভাবে শাসন ক্ষমতা দিতে পারি এবং পশ্চিমবঙ্গবাসীকে তাদের সুরাহা করতে পারি যে বর্তমান পরিস্থিতি থেকে নিষ্কৃতি দিই। এইটুকুই আমাদের প্রার্থনা।
এই প্রার্থনাই করলেন সভাপতি হয়ে রাজ্যবাসী এবং জেলাবাসীর জন্য।
এই প্রার্থনা সভাপতি হয় জেলাবাসীর জন্য, রাজ্যবাসী এবং জেলাবাসীর জন্য এটাই প্রার্থনা যে এই যে সরকার চলছে, এই সরকার থেকে আমরা মুক্তি পেতে চাইছি এবং একটা সুশাসন প্রতিষ্ঠিত হোক, এটাই চাইছি।
পরপর আপনার জেলায় বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যেখানে গুলি চালানোর মতনও ঘটনা ঘটেছে।
এই এই ঘটনা যেগুলো ঘটেছে, এটা তো শুধু এখনই ঘটছে এরকম নয়। এই যে দীর্ঘ যে শাসনকাল মমতা ব্যানার্জির, সেই শাসনকাল জুড়েই চলেছে। এটা এখন ইদানিং আরও বেড়ে গেছে এবং এটা তো আপনারা জানেন যে পিপিলিকার ডানা হয় মরিবার তরে, তো সেই জায়গায় পৌঁছে গেছে সরকার। আর আমরা সেই জায়গাটাকে আরও ত্বরান্বিত করব। এই ধরনের যে অঘটন ঘটছে, এই ধরনের যে অপসংস্কৃতি ঘটছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করব এবং মানুষকে জাগ্রত করব যাতে মানুষ এদের বিরুদ্ধে গিয়ে ভোট প্রদান করতে পারে।
সোদপুর থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network. নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।